এখানে আমরা একটা গেম খেলতে যাচ্ছি। সেই গেমটা হচ্ছে এমন হবে, এই কাগজে যেটা লেখা আছে একজন করে কাগজ তুলবে, লেখা যেটা থাকবে তার সেটাই করে দেখাতে হবে। সে গান হোক, অভিনয় হোক, কৌতুক হোক, নাটক হোক বা যেটাই হোক, মানে যা লেখা থাকবে তার সেটা করে দেখাতে হবে।
আর এই এই খেলাগুলো খেলবে কিন্তু আমাদের রাজশাহীর সব সেলিব্রিটি, বুঝছেন, এই যে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজশাহী সব কন্টেন্ট ক্রিয়েটার, এগুলো বড় বড় সব সেলিব্রিটি একজন। যাই হোক, তাহলে আমরা খেলাটা চালু করি।
ও বড় আপুর নাম আমরা জানি না, নতুন আপু,
আর এটা যেটা তুলতে হবে সেটা করে দেখাতে হবে,
আমাদের আপু তুলেন,
আমাদের আপুটা নতুন।
কোনো শরম করা যাবে না।
একটা তুলেন, তুলে আমার কাছে দেন, তারপরে আমি
যদি থাকে
এই থামো।
ক্যামেরাতে দেখা দেবো যে কি লেখা আছে।
নসিবে।
হ্যাঁ আপু, ওকে।
হ্যাঁ হ্যাঁ আপু রেডি।
রেডি?
ল্যাংড়া ইয়া করতে তাই হয়ে গেল।
ওয়া ওয়া ওয়া, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, এক্সিলেন্ট।
পান্তারানি।
এটা পান্তা রানী।
এটা কিন্তু পান্তা ভাত।
এই শুভ দাদার
আমি আমি দেখাচ্ছি এনার কপালে কি আছে দেখি।
হিম
ওরে মাই গড, একটা কৌতুক বলতে হবে।
কৌতুক।
ওনার হয়ে আমি বলতে দিচ্ছি। আমার নাম জোসনা বানু, জোসনার মতো গায়ের রং আসলো আমার, তাই আমার বাপ মা আমার নাম রাখছে জোসনা বানু। আমার স্বামী আমাকে মারে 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 গায়ের রং কালো করে ফেলছে, মারে আর কয় যা তোর বাপের বাড়ি, রেডিও আন, সাইকেল আন, ঘড়ি আন। আমি তখন কোন কোন তো রেডিও, সাইকেল, ঘড়ি কোনটি পাবো? আরে গেলু বাপের বাড়ি, ভাত আর আমি খাবো না। এ যাস না বউ, যাস না, সিনেমা দেখামুনি। এটুকু। আর সুমিয়া আপু
হিমু পিছনে।
আম্মু আম্মু একটা পিছনে এসে তো।
গজল, ও মা।
এই সুন্দর ফল, সুন্দর ফুল,
মিঠা নদী।
আচ্ছা সাইডে সাইডে দাদা।
সাইডে যান সবাই, সাইডে যান ক্যামেরা দেন।
আচ্ছা, এই গান, ও
না দাঁড়ালে একসাথে ভালো লাগবে।
না না
ফুলের মালা শুকাবে, রেখে দিও তারি সুরভি, দিন গিয়ে রাত লুকাবে। ভুলে গেছি।
খুব
যেটুকু আছে ওটুকু তালি হবে,
হাততালি।
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তালি হবে। ও সব থেকে গরিব তার বউ এটা, এবার গরিবের বউ। ওকে,
আল্লাহ করে নাচ উঠলো নি।
এ তোমার ক্যামেরা না পিছনে যাও তো, ক্যামেরা না পিছনে যাও।
নাচ নাচ ডান্স হবে, ডান্স।
না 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 না, এই যে না, এই যে না, এই যে না, পাগলের অভিনয়, পাগল পাগল।
এই তো পাগলের অভিনয় উঠতে চরম হচ্ছে।
এই পাগল পাগল আপনি কই থেকে আসছেন এগুলা?
পাগল পাগল।